হ্যালো এভরিওয়ান, শীত তো পড়েই গেছে, বেশ ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। শীতকালে যেটা যেটা খেতে ইচ্ছা করে তার মধ্যে একটা খাবার হলো মোমো। তো আজকে বানাবো চিকেন মোমো। চিকেন মোমোটার জন্য এখানে কিমা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি, ওই মিক্সিতে পেস্ট করে বানাইনি, হাতে কুচি কুচি করে নিয়েছি, যেটা ভালো হয় খেতে। তার মধ্যে গোল গোলমরিচ গুঁড়ো, নুন, ধনেপাতা কুচি, আদা কুচি আর রসুন বাটা সেটা পরে দিয়েছি। তারপরে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, সেটা ভালো করে মাখিয়ে নিলাম। আর জুসি মোমো বানানোর জন্য যেটা আমি করে থাকি সেটা হলো মেল্টেড বাটার। মেল্টেড বাটার দেবেন, তাহলে প্রচণ্ড জুসি হবেন, সেটা আপনারা পরের ভিডিওতে দেখতেই পাবেন। তো এখানে আমি আমার মতো শেপ দিয়েছি, জানি শেপগুলো ভালো হয়নি, তাও আর কি নিজের মতো করে দেওয়ার চেষ্টা করেছি। দেখুন, তারপরে দেখুন কতটা জুসি হয়েছে মোমোটা। মেল্টেড বাটারটা হচ্ছে মাস্ট। আর এখানে আমি দিয়েছি ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো, তো আপনারা একটু ঝাল খেতে ভালোবাসলে ওর মধ্যে দিতে পারেন কাঁচা লঙ্কা বাটা। That's it, tata.